شو سوين؟ فطور هيك ماما؟ بس كده؟ ماما لولو أكل خلاص ولا لا؟ ماما لولو فطور؟ ماما لولو فطور حالة؟ كويس، شكرا. তো দেখছেন আমি নামাজে গেছি, ও আমার বাড়ি ঘর মুচ্চা টুচ্চা আবার এই জ্বর ম্যাডামের খাবার জোগাইছে, আমি গাওয়া টাওয়া বানাই দিয়ে ওরে বলে গেছি নামাজ পড়ে আসি। তাই নিজের দেশের মানুষের চাইতে অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে, শুক্রান। তো এখন আজকে ভেন্ডি ভর্তা দিয়ে অনেক পেট ভরে ভাত খেতে পারবো, মজা করে ভেন্ডিটি সিদ্ধ করে নিছি। তবে যে কথা বললাম, বাংলাদেশের আসলে খাওয়ান দাওয়ান দেখলে অনেক মনটা জুড়ে যায়। এই তো ভেন্ডিগুলো আমি এখন মাইকে নিতেছি, অনেক মজা হবে মনে হয় আজকে ভেন্ডি ভর্তা দিয়ে মন বইরা ভাত খামো, থুক্কু পেট বইরা ভাত খামো, কি আর করার আছে, পেট বইরা ভাত খাবো। হয়ে গেছে ভেন্ডি ভর্তা। আমি শুকনো মরিচ দিয়ে ভর্তা করলাম, আর আমি যে কোনো ভর্তা শুকনো মরিচ দিয়ে খাইতে পছন্দ করি বেশি। আলহামদুলিল্লাহ মরিচ টরিচ যাই খাই, গ্যাসের দিক দিয়ে অনেকটাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেহমানের জন্য ভেন্ডির তরকারি রান্না হচ্ছে, টকবগায় টকবগায় বলক উঠে গেছে। তো ওদের তরকারির মধ্যে সবসময় আপনার টমেটো সস ব্যবহার করা লাগে। তো যাই আলহামদুলিল্লাহ। আর যে কোনো রান্না বাড়াই ধরেন তো নিজের হাতেই করি ওদের জন্য, ওরা খালি অর্ডার করে আর নিজেই করি, কখন কোনটা খাবে না খাবে। এখন এগুলো আমার একটা আইডিয়া হয়ে গেছে আর কি, কত আইটেম কী কী খাইব সব নিজের অভিজ্ঞতা দিয়ে রান্না করতে পারি। আর বাঙালি যেহেতু আমরা বামিয়ার পাগল, এখানে আমি কয়টা বামিয়া সিদ্ধ করে নিতেছি আমার জন্য, ভর্তা করে খাবো। কারণ আমার বাংলাদেশের সবজি দেখলে তো মনটা একেবারে খুশিতে ভরে যায়। তার মাঝে হচ্ছে এটা হচ্ছে বল খেলার প্লেয়ার, সৌদি আরবের স্পেশাল বল খেলে। তো বল খেলতে গিয়ে ওর পাড়া ভেঙে গেছে, আলহামদুলিল্লাহ দূরত্ব আবার সুস্থ হয়েও গেছে, দেখেন হাঁটতে পারে নাটি দেয়, মানে হালকা সুস্থ হয়েছে।
ايه في ثلاجة.
মনের জন্য ভেন্ডির তরকারি রান্না করব। ভেন্ডি গোনার দাম হচ্ছে 10 রিয়াল, 10 রিয়াল 68 পয়সা, মাশাআল্লাহ। মাঝে মাঝে দুঃখে ভরা বাঙালি ঘর নিয়ে মানে ক্ষেপ্ত হই আমি, অনেক কষ্ট লাগে তখন। কেন বলছি জানেন? আমার সাথে এক বাংলাদেশি থেকে গেছিল লিজা। লিজা কোনো দিন এইভাবে ধরেন যে রুম ঝাড়ু দেয় নাই, নিজের স্বেচ্ছায় মালিককে কোয়ার পরে সেন ঝাড়ু দিছে, তাছাড়া ঝাড়ু দেয় নাই। তো যেটা বলতে নিছিলাম, হ্যাঁ এই ওরা আজ اتنس هنا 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 على ما في فرشة هنا هاش هاش.
أقول فرشة خلاص خلي يكنس هنا هنا شيل هذا هذا خلاص قربان شيل.
في تاني هذا لك.
<laughs> في تاني. যেটা বলতে নিয়েছিলাম افتحي بعدين أنا زين.
كراب كراب.
এই খারাপ। তো যেটা বলতে নিয়েছিলাম, ও দেখেন যে কত সুন্দর করে নিজের স্বেচ্ছায় ঝাড়ু দিতেছে। তো ও আমারে বলতেছে যে আমি তোমার বাসায় রান্না বাড়া বুঝি না, তুমি তোমার রান্না বাড়া করো, গোছাই গেছে তো আমি ঝাড়ু দিই, বাথরুম ধুই। তো পরদেশের মানুষ দেখছেন নিজের স্বেচ্ছায় একা বাথরুম ধুইতেছে, তারপরে রান্না বাড়া করতে কি ঝাড়ু দিতেছে, তারপরে বারান্দা মুছতেছে। তো আমার বাংলাদেশের আইসা মনে করেন ম্যাডাম একটা ডাক দিলে তারপরে ওইটা করে, তাছাড়া করে না। তো ইন্দোনেশিয়া মানুষ অনেক ভালো।
وين في هذا لك أتي.
এই ফি তাই বুঝতে তো অনেক ভালো, বুঝছেন না?
এই তো এখন ভেন্ডিগুলো আমি কাটতে নেব। আজকে মেহমানের জন্য ভেন্ডি তরকারি রান্না করা হবে। তো জ্ঞানীমান বন্ধু থাকলে তাকে অনেক ভালোবাসতে বাসা যায়। কেন এই কথাটা বলছি যে আমার দেশি কিছু কিছু বোন আছে যারা আমার বাসায় আসে, এসে শুধু এত ফোনে কথা বলে বা এত ই করে, ফোন ফোন শেষ হইলে ভিডিও দেখে বা ই করে। তো আমিও ফোন ব্যবহার করি, কিন্তু কথাবার্তা কম বলি। যে ইন্দোনেশিয়ার আমার সাথে আছে, দেখেন ও বিবেক করে আমার বাসার সব কাজ করতেছে। আমার ও বলতেছে তুমি রান্না বাড়া করো আর আমি সব কাজ করি। তো আমি যখন ভেন্ডিগুলো কাটতে নিতেছি, মেহমানের জন্য ভেন্ডি আনছে, এই তো ভেন্ডি তরকারি রান্না করবো ইনশাল্লাহ, দেখতে পারবেন।
আসলে অন্য দেশে তো নিজের দেশে তো অনেক ভালো আছে এরা, বুঝছেন, অনেক ভালো আছে। দেখেন দোয়া মুসা মইন দোয়া সব কিছুই করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমাকে বাংলাদেশ করে মানে না করে করে কথা না, ম্যাডাম ডাক না দিলে মনে হয় করব না, এরকম অবস্থা। ম্যাডাম ডাক দিলে আরে এত সুন্দর করে আমার সাথে কাজে সহযোগিতা করতেছে, তুমি রান্না বাড়া করো, তোমার রান্না বাড়া আসলে খাইতে আমার অনেকটাই ভালো লাগে। ওদিন ওরা মাছ রান্না করে দিছি, মাছ দেখে অনেক খুশি হয়েছে। আবার মুড়ি কিনে আনছি, মুড়ি দেখে অনেক খুশি হয়েছে। আর আমি হলাম রমজানের আগে তো বুট সিদ্ধ করে রাখছিলাম শাবানের মাসে, রমজান মাসে খাওয়ার সময় হয় নাই, আরেকদিকে মুড়ি ছিল না, মুড়ি না থাকার কারণে আরও খাওয়া হয় নাই। তো আমি রমজান মাসে মানে পুরো 2 মাস নোয়াখালীরে বলতে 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 পরে অন্য অন্য লোক দিয়ে আর কি কিনে আনাইছি শিরিনা পারে দিয়া। তো এখন এই যে বুট বিরান করবো, যেহেতু ও মুড়ি দেখে অনেক খুশি হয়েছে, তাহলে ওরে কয়টা বুট মুড়ি খাওয়াই দেই, যাইব গা বুধবারে। এই আর কি, দেখতে থাকুন।
এই তো হয়ে গেছে আমার বুট বিরান, রমজানের বুট বিরান, মানে রমাদান মাসের বুট খাইতে পারিনি, এখন আর কি করার, খাইয়ে খেয়ে শেষ করে ফেলাই, ফ্রিজে রেখে দিলে তো লাভ নাই। আসলে এত বড় বাসায় দুজন কামের লোকের খুবই দরকার, কিন্তু সৌদিয়ান আনে না, একজনের উপরে প্রেশার দিয়ে রাখে। তো এই যে দুইটাছে মুছতেছে, গোছাইতেছে, ময়ন দিতেছে, আর আমি এই যে দেখেন রান্না করলাম।
চার চারটা তিন তিনটা পাতিলে রান্না, আর ওইটা তো গাওয়া বানায় রাখছিলাম আগেই। এবং পাশাপাশি তো নিজেরও কোনো কিছু রান্নার দরকার আছে। তো এখন বুট বিরিয়ানি হয়ে গেছে, আসলে নামাজ পড়ে পরে দুপুরে খামো। দুইজন মানুষে করতেছি, দুইজন মানুষে খাটতেছি, এত বড় বাড়ির কাজ আমি একা কেমন করে করি বলেন? এতগুলা রুম টুম গোছানো, ধোয়া মোছা একা করতে গেলে আমার কিন্তু খুবই কষ্ট হয়। তারপরে এত কষ্ট করে কাজ করি। আজকে ইন্দোনেশিয়া আইসে, আজকে কয়দিন, 5 দিন ধরে আইসে। তো 5 দিনের ভিতরে ও করতেছে, আমিও করতেছি। মাশাল্লাহ, বাংলাদেশি মানুষের সাথে অনেক ভালো আছে। তো আপনারা তো এই যে বাজে কমেন্ট করেন আমাদেরকে নিয়ে, আমরা খারাপ কাজ করি। আসলে ভাই আপনাদের একটা বার বিবেক করা উচিত যে মানুষ এই দুনিয়াতে খারাপ কাজ করার জন্য আসে নাই, ঠিক আছে? বা প্রবাসেও খারাপ কাজ করার জন্য আসে নাই। আর যারা খারাপ ওরা তো খারাপ দান্দা খারাপ নেশা নিয়ে থাকবে ইনশাআল্লাহ। আর আমরা তো পারি না ভাই, আল্লাহর ভয় আছে। আপনারা গালি দিতে হয়তো আল্লাহকে ভয় করেন না, কিন্তু আমাদের ভিতরে অনেক আল্লাহর ভয় আছে, আল্লাহকে অনেক ভয় করি, বুঝছেন? যে মানুষের সাথে বদমাশি, সিটারি, বাপটারি, জিনা, পরকীয়া এগুলো নিয়ে অনেক ভয় লাগে। যে মানুষের সাথে একটা মিথ্যা বলবো সেটাও ভয় লাগে, ঠিক আছে? আর আপনারা গালি দেন, সমস্যা নেই, মুখ বন্ধ করে শুনবো। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওগুলো দেখেন। আল্লাহ হাফেজ।